চললাম বেড়াতে। মানে মন্দির, আমরা যাচ্ছি মোহানা। চলো তোমাদেরকেও নিয়ে যাব সঙ্গে, চলো তোমরাও। এই দেখো মন্দির খোলা আছে, এখন এগিয়ে যাই, তারপরে তখন পরে আসবো। যদি আসি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এগিয়ে যাচ্ছি আমরা, ঝাউ গাছ দেখতে দেখতে এগিয়ে চলেছি। এখনো আছে ঝাউ গাছ। ওই পাশে সমুদ্র, আমরা চলেছি। চলো তোমরাও চলো সঙ্গে। ঝাউ গাছ দেখতে পাচ্ছ? ওই দেখো ঝাউ সারি। ওল্ড দীঘা হয়ে বেরিয়ে যাব। চলো যাচ্ছি টোটো করে চললাম। ওল্ড দীঘা ছাড়িয়ে এবারে যাব মোহানার দিকে।
হ্যাঁ।
এত জার্কিং হচ্ছে না বাবা। ঢেউ আছে এখন, ঢেউ নেই মনে হচ্ছে। মাছ শুকতে দিয়েছে দেখো। বাবারে কি গন্ধ গো, প্রচন্ড গন্ধ। তোমাদেরকে একটু শুটকি দেখিয়ে দিই, শুটকি দোকান। এই দেখো, দেখতে পাচ্ছ কত রকমের শুটকি, বাপরে কি গন্ধ। এগুলো শুটকি নয়। ইলিশ কত করে যাচ্ছে এখন?
এটা আছে 450, এটা আছে 1300।
1300, এটা 450। আমরা ঘুরে আসি, দাঁড়ান। এই দেখো শুটকি, কত রকমের শুটকি, বাপরে। দেখেছো গন্ধ, দাঁড়াতে পারছি না আমি, এত গন্ধ। এই দেখো শুটকি মাছ ভর্তি হয়ে যাচ্ছে। মোহানাতে এসছি, ওই জন্য তোমাদেরকে শুটকি মাছ দেখিয়ে দিচ্ছি। দেখো বাবারে, এগুলো কি মাছ দেখো, এখানে শাঁখা শাঁখা টাকা সব পাওয়া যায়। আমি এইটা নিলাম। এই যে এসছি, চলো মোহনা যাবো, দিয়ে নিলাম। এই যে দেখো যাত্রা হবে, পেছনে ওই জন্য অ্যাড দিচ্ছে। এই দেখো এখানে এসছি, এটা মোহনা না? উড়িয়া যাত্রা দেখতে চাইলে চলে আসতে পারো তোমরা, অ্যাড দিচ্ছে। কি সুন্দর লাগছে দেখো দূর থেকে, ওপরে দাঁড়িয়ে আছি আমরা, দারুণ লাগছে। যাব ওই সাইডটায় যাব। সকলে মাছ ধরছে, কত মাছ ধরছে দেখো, সবাই ছিপ ফেলছে। এত রোদ না, দেখতে পাচ্ছি না। কি সুন্দর লাগছে দেখো, সুন্দর হাওয়া দিচ্ছে ওই দূর পর্যন্ত। তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না রোদে। চলো, ওরা মাছ ধরছে, এবার দেখতে দেখতে যাই, ওই সাইডে যাবো ঘুরতে ঘুরতে। চলো চলো, এসেছি মোহানা অনেকদিন পরে, কত মশাইকে ধরে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো ওইদিকে, উল্টো দিকে। চুলের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কিছু করার নেই। হাওয়া, সবাই মাছ ধরছে, দারুণ জিনিস। ওই দূরে কত মশা দাঁড়িয়ে আছে। চলো তোমাদেরকে একটু দেখালাম, আমি এগোই, না হলে অনেক দেরি হয়ে যাবে। শুটকি মাছ শুকাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? পমফ্রেট মাছ সব।
ওখান থেকে মাছটা নিয়ে
ট্রলারে বেরিয়ে যাচ্ছে।
ট্রলার থেকে এটা নিয়ে আসে।
ও, আমি তো ট্রলারটাকে দেখতেও পাচ্ছি না গো। ওই যে চলে যাচ্ছে, মাছ নিয়ে চলে যাচ্ছে ওরা। মাছ ঝুলছে, শুকিয়ে শুকিয়ে সব রেখেছে প্যাক করে। বাবারে, সমুদ্রের পাড় দিয়ে এগিয়ে যাচ্ছি। জিনিসগুলো দেখো কি সুন্দর, দেখো, দেখতে পাচ্ছ? ওই পাশে সমুদ্র, এইদিকে জিনিসপত্র।
দাঁড়া দাঁড়া সর।
ও দেখতে এসছে। চলো সমুদ্র দেখতে দেখতে এগোই। এই দেখা দেখো কত সানগ্লাস, সানগ্লাস।
ওই সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, কত কাছে সমুদ্র। ওদেরকে দেখাতে গিয়ে আমি নিজেই পড়ে যাচ্ছি। কত মশাই বলে ওদেরকে দেখাতে গিয়ে তুমি নিজে পড়ে মরে যাবে। বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো আবার একটা আসছে, দারুণ লাগছে, দারুণ দারুণ, কি সুন্দর চলে যাচ্ছে। সময় কিভাবে কেটে যাবে কিচ্ছু বুঝতে পারা যায় না। কি সুন্দর, দেখো কি সুন্দর, দেখলেও সুন্দর, মন ভরে যায়। কোন দিক দিয়ে পেরোচ্ছি দেখো, বাবারে পড়ে গেলে তো অবস্থা শেষ।
ওইটা দিয়ে নামলে ভালো, সমুদ্রের পাড় দিয়ে।
কোন দিক দিয়ে?
চলো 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 চলো, পেছনে লোক আছে তো।
হ্যাঁ চলো পেরিয়ে এসছি। বাপরে বাপরে বাপরে, এখন তো ঢেউ নেই, না হলে এইগুলোর উপরে জল চলে আসে, দারুণ লাগে দেখতে, কিন্তু এখন ঢেউ নেই, এখন ভাটা চলছে। চলো এগিয়ে যাই, দেখতে এসেছি যখন দেখবো। দেখো আওয়াজ পাচ্ছ, সমুদ্রের আওয়াজ?
এখানে নামতে পারছি না কেন? এখানে ভেরি ডেঞ্জারাস।
একটু স্লিপ করলে জলের মধ্যে চলে যাবো একদম।
জলের মধ্যে না, পড়ে গিয়ে হাত পা ভাঙবে। কাজের মধ্যে ওইটাই
জলটা কি সুন্দর আসছে, জোয়ারটা থাকলে দারুণ লাগে দেখতে, তবুও ভালো লাগছে, কি আর করা যাবে।
প্রকৃতির সঙ্গে তুমি কি
হুম
প্রকৃতি তার নিজের কেয়ারে চলবে, যখন জোয়ার হবে হবে, যখন ভাটা হবে।
হ্যাঁ, টাইম না হলে হবে না। দেখো নৌকোটা আসছে কি সুন্দর, দাঁড়িয়ে আছে, পড়ে যাবে না,
পড়ে যাচ্ছে না। ওখানে ওই ইয়ে জাল দিচ্ছে,
জাল টেনে নিয়ে আসছে।
জাল দিচ্ছে, জাল ফেলে ওই জালটাকে মাছ ধরার তৈরি
ও এটা মোহানা,
যাবো কি করে?
ছিপ ফেলছে দেখো। এটা কি দিয়েছে গো? মাছ, চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে মাছ। সাবাস। পেছনে ফটো তুলবেই, তুলে দেবেই, কোথায় কোথায় নিয়ে যাচ্ছে দেখো, একবার এদিক একবার ওদিক। চলো আমি হাঁটছি, তোমাদেরকে দেখাচ্ছি, নিজেও দেখছি। তবে ঢেউটা থাকলে বেশি ভালো হতো, এই জায়গাটা চলে আসে ঢেউটা, কেয়ার করা যাবে। এই যে যত বিকেল হবে তত জলটা আসবে কাছে। চলো এগোই।
যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর রাস্তা দেখছি, তোমাদেরকে দেখছি, আবার ঢেউও দেখছি। ঢেউয়ের আওয়াজ, সবাই ঘুরছে, আমরাও ঘুরছি, তোমরাও আমার সঙ্গে ঘুরছো। চলো, কি সুন্দর লাগছে। আমি আসিনি এত বছরে, কোনোদিন আসিনি। ওই মানে মাছ বাজার পর্যন্ত এসেছি, কিন্তু এই জায়গাটায় কাছে আসিনি। এসেছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, আমিও দেখছি। চলো এগিয়ে যাই, এগিয়ে যাই। চলো, এত কাছে এসেছি, একটু জলের মধ্যে তো যাব। আমিও যাই, তোমরাও সঙ্গে চলো। এগিয়ে যাই, চলো। জলের এত কাছে এসছি, জলে নামবো না। কি সুন্দর লাগছে। কি সুন্দর জিনিস দেখো, ওই পাখা আমাদের ছোটবেলায় দেখেছিলাম, আবার এখন এসছে ফিরে।
ପାନ ଦବନି କହିଲେ ସେଠି করে ପାନ ଖାଇବେ।
সমুদ্র পাড়ে এসেছি, ডাব খাবো না, ডাব খাচ্ছি। ডাবের মধ্যে শ্বাস দারুণ। দেখো সমুদ্র পাড়ে দাঁড়িয়ে ডাব খাচ্ছি আমরা। খাওয়া হয়ে গেছে ডাব।
আচ্ছা, ডাবের জল খেয়ে যাও। বলে ডাব খাবে নি দিদি?
ডাব খাবে নাকি জিজ্ঞেস করছে। চলো সমুদ্র পাড়ে দাঁড়িয়ে ডাব, শ্বাস হয়ে গেছে। এই দেখো শ্বাস।
টোটোওয়ালা ফটো করছি।
ফিরে চলেছি।
তাহলে এখন হঠাৎ এখন মনে করুন। হ্যাঁ।
দেখো ফিরে চলেছি আমরা।
হ্যাঁ।
চলো মোহানাতে দেখলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যতটুকু পারলাম। এবারে বাড়ি ফিরে যাচ্ছি। চলো এইভাবে তোমরাও আসবে, ভালো লাগবে। তবে আজকে ঢেউ ছিল না, ঢেউটা থাকলে বেশ সুন্দর লাগে। বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছে না, বাড়ি ফিরে যাচ্ছি। চলো তো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও এসো।